খুব মিষ্টি,
খুব মিষ্টি হবে। আর চারা না বীজ এনে দিবে রিত বলছে।
একটু কাঁচা পাকা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? সন্ধ্যা হলেই আমার মনে চায় যে কি বানাবো, এটা ওটা সেটা। তো আজকে চট করে মনে হলো একদম একটা ফাঁকিবাজি একটা কিছু বানিয়ে ফেলি। তো দেখেন কি করতে থাকি, মানে প্রথম যেহেতু বানালাম তো এই জন্য একটু ভিডিও করলাম, টুকটাক ক্লিপ নিলাম। প্রথমে একটা মানে কি বলবো যে রেগুলার রুটি খাওয়ার আটার গুঁড়া, তার ভেতরে একটু তিল আর সয়াবিন তেল আর লবণ, এই তিনটা মিক্স করে একটা মোটা লেয়ার করে এরকম পিস পিস করে আমি কেটে নিছি। এখন এগুলোকে গজার শেপ যতটা পসিবল আমি দিয়ে নিই। এবার ভাজি করা শুরু করতে হবে কড়াইতে, বেশ মচমচা এবং লাল লাল করে ভাজিগুলো করতে হবে। এটা করতে করতে হাফ টাইমে আমার হচ্ছে গ্যাস শেষ। তারপর কি করার, ওই রাত্রেবেলা মানে সন্ধ্যা
এই যে আমার এগুলো ভাজি করা শেষ, একটু কাঁচা পাকা রয়ে গেছে কারণ মাঝখানে গ্যাস ফুরায় গেছিলো। যাই হোক, ব্যাপার না, এই হলো কথা। রাতে খাওয়া দাওয়া শেষ করে তারপরে এগুলোকে চিনা শিরা দিব।
চিনি শিরা করতে কতটা মাপ লাগে আসলে আমার একদমই আন্দাজ নাই, তো আম্মুর হেল্প নিলাম, আম্মু আমাকে করে দিল। আম্মু আন্দাজ বুঝে চিনি, পানি আর ওর ভিতরে সামান্য একটু এলাচ আর ডালচিনি আর এক চিমটি সামান্য লবণ দিয়ে এই চিনি শিরাটা মিক্স করলো। কিছুক্ষণ জাল দেওয়ার পর আস্তে আস্তে আমি বললাম কই সে গজার মতন তো দেখা যাচ্ছে না, মানে সে চকচকা ভাবটা তখন আসতেছে না। তা আম্মু বললো এক্ষুনি চলে আসবে, কারণ যখন চুলাটা অফ করে দেওয়া হবে তখন চিনির প্রলেপটা একদম গায়ে লেগে যাবে আর তখন সে সাদা সাদা মানে চিনির গুঁড়া গুঁড়া লেয়ারটা পড়ে যাবে উপর থেকে। প্রায় রাত হলে আমি নানা রকম রান্নার বান্নার এক্সপেরিমেন্ট করি। তো আসলে কি বলবো, একা হাতে মানে একা হাতে কোনো কিছু করতে গেলে আরেক হাতে ট্রাইপড থাকলে খুব ইজি হতো। এই যে আম্মু এটা করে দিছে বলে আমি করতে পারলাম। তো ট্রাইপড হলে ইনশাআল্লাহ অনেক কিছু টুকটাক শেয়ার করতে পারবো বা গাছপালা লাগানোর। একা হাতে ফোন দিয়ে ভিডিও করে এডিট করা, পোস্ট করা, আসলে সব কিছু মিলে খুবই মানে কি বলবো অনেক প্যারার ব্যাপার একটা। তারপর ট্রাই করি অ্যাক্টিভ থাকা। যারা আপনারা আমার কমেন্টস করেন তাদেরকে তো অনেক ধন্যবাদ, সবসময় দিয়ে যাব, সামনেই দিব ইনশাল্লাহ। আমরা এই রাতের বেলায় আসলাম শশা ছিঁড়তে, কারণ এখন বৃষ্টির জন্য দিনে আসা হয়নি। তো বেশ মাশাআল্লাহ ভালোই শশা হয়েছে, মাশাআল্লাহ এত বড় শশা হয়েছে, এর আগেও হয়েছে। তো সামনে আরও অনেক চারা না বীজ এনে দিবে রিত বলছে।
করল্লা।
ও কখনো না শশা গাছে এরকম মানে ইনস্ট্যান্ট গাছ থেকে শশা কখনো ও দেখেনি, কেনাটা খাইছে। আর ওইদিকে আমি একটু ঢ্যাঁড়সের আপডেট দেই। যেই ঢ্যাঁড়স কই কই কি এক আজব ব্যাপার দেখেন, এটা হচ্ছে ঝাল গাছ।
আমাদের ঝাল গাছে শশা হয়েছে, দেখুন কি আস দেখুন ঝাল গাছ। দেখুন বন্ধুরা, কি আশ্চর্য, আমাদের ঝাল গাছে উচ্ছে ধরেছে।
কি এক অবস্থা আসলেই। তারপর শশাও হয় আমাদের ঝাল গাছে, কি হয় সব কিছুই হয়।
কি হয় না।
আরও আরও অনেক সুন্দর সুন্দর জিনিস হয়েছে আর কি, সেটা দেখাচ্ছি না, দিনে দেখালেই ভালো হয়, তারপরও রাতেই দেখাই। তিন বছর যাবত আমরা যে গাছটা ভাবছি যে কেটে ফেলবো কেটে ফেলবো, আর আল্লাহর অশেষ রহমতে এই যে সেই সাবুর কাফাল, এই যে এত বছর পরে হলো, মাত্র তিন পিসে ধরছে।
এই হচ্ছে আমাদের জামাই গাছ, নাজু খালাম্মার গিফট করা গাছ। আর এই যে এখানে হয়েছে দুইটা, তো আমরা তো মহা খুশি, খাইতে পারবো কিনা জানি না, কিন্তু হয়েছে এটাই আলহামদুলিল্লাহ। এই প্রথম বছর আর কি আপা এই মেওয়া হলো। এটা কোনো কোনো অঞ্চলে বা শরীফাও বলে, কিন্তু আমাদের যশোরে বা আমাদের বাসাতে সবসময় এটাকে মেওয়া ফলই বলে, মেওয়া বলে। রাত্রিবেলা রেজুলেশন তেমন নাই, তারপরও আসছি একটু গাছপালা দেখতে আম্মুর সাথে। এদিকে টমেটো হয়েছে বেশ ভালোই মাশাল্লাহ। আর এদিকে আপডেট হচ্ছে যে গাছ, মানে যে গাছ আমার মা খালা চোদ্দ গোষ্ঠী বারবার চায়, সে গাছের তো এখনও মানে <laughs> ঢেঁড়সের বীজ এখনও হয়নি, মানে আমরা ছিঁড়িনি, ছিঁড়ে ফেলছিলাম আমি একটা, আর তারপরে হচ্ছে এগুলা রাখা হয়েছে যেন বীজ রাখা যায়। একদম মানে পাতা ডগা ঢেঁড়স সবই লাল লাল কালার হয়েছে, তো আশা করা যাচ্ছে বীজ রাখতে পারবো যদি শুকান তো যায়। আর তার আগে যদি গাছটা মারা যায়, বীজ না পাকলে তো রাখা যাবে না। আর কি গাছ দেখাই, রাতে তো গাছপালা দেখা যায় না। আপুর বাঁশ গাছ। টানা যশোরে পরপর কিছুদিন বৃষ্টি হলো, যার জন্য ছাদে আসা হয়নি। এখন রাত্রেবেলা আমি আর আম্মু আসছি ছাদে। আর এই যে আমার শুভ বিবাহের আলপনা, রাতে অবশ্য দেখা যায় না ঠিকঠাকভাবে। লেবু গাছে কোনো লেবু নাই, একটা মাত্র লেবু রাখছিলাম, এই যে এই যে। আর আমি শশা পারছি পাশ থেকে, হৃদের সেই গাছের শশা, মানে ওর বি ওর দেওয়া বীজ। আর এটা হচ্ছে সবেদা গাছ, লাগানো হয়নি, লাগানো হবে আমাদের খোঁজারহাটে বা অন্য কোনোখানে। এটা হচ্ছে হাই সবেদা আর কি, খুব মিষ্টি হবে আর কেমন জানি হবে, এই হলো কথা,
খুব মিষ্টি, খুব মিষ্টি, মধুর মতো মিষ্টি।
মধু মতো মিষ্টি। আর এই হচ্ছে কুল গাছ, এইবারই হয়তো প্রথম কুল হবে। এই কুলের নাম খুব সম্ভবত বল সুন্দরী
একটা সুন্দর গাছ, এটা এটা এটা।
বা অন্যান্য গাছ, সেগুলোর এখন এই বর্ষাকালে, বর্ষাকাল না, বর্ষাকালের শেষ, শীতে এখন আর কোনো ফুল টুল কিছু নাই। হ্যাঁ, এখন অফ সিজন চলতেছে। আর এই হচ্ছে আমার নতুন গাছ, আমার মানে আমারই তো, আমার ছাড়া কার হবে। এই যে এই গাছ হচ্ছে সেই গ্রাফটিং করা, মানে নতুন কলম করা গাছ, যেগুলো অফিস থেকে কলম করে নিয়ে আসছিল। তো এই যে এই হলো কা, এখন জানি না কালার কি হবে। আমি জানি খালাম্মা আপনারা যারা দেখবেন বলবে আমাকে this this this, অবশ্যই দিব, আগে জাত করতে পারি, অবশ্যই ইনশাল্লাহ সবাইকেই দিব। সবাই দোয়া করেন যেন সুন্দর কালারের ভবন বিলাস আসে। আর এদিকে তো আমার ক্যাকটাস ট্যাকটাস এগুলো দেখানোর আর কিছু নাই এই রাত বিরাতে। ম্যাক্সিমাম ক্যাকটাস গত বছর সেল করে ফেলছি, এবছর সেল তেমন করিনি, সময় ছিল না, কারণ ক্যাকটাস যখন ফুল সিজন তখন আমার বিয়ের সিজন ছিল, যার জন্য আমি ক্যাকটাসে মন দিতে পারিনি। আর এদিকে হচ্ছে নারকেল গাছ, নারকেল গাছ হয়েছে। আর এদিকে আমাদের সবচাইতে বড় অ্যাডিনিয়াম, এটা মাঝে একবার ভাবছিলাম সেল পোস্ট দিয়ে দিব, কারণ এটা যখন ফুলের টাইম থাকবে সম্পূর্ণ গাছে ফুল থাকবে, কোনো পাতাই থাকবে না। তারপর আম্মু বলল যে না, একটা সুন্দর অ্যাডিনিয়াম, অনেক বয়স্ক, একটা বয়স অনেক, এই জন্য এটা আর সেল করার দরকার নাই। কিন্তু সেল করার মতো ডাবল পাপড়ি সিঙ্গেল পাপড়ি অনেক কিছুই আছে, সেগুলো ইনশাল্লাহ পরে দেখব।